আসসালামু আলাইকুম, আমি ডক্টর রাকিব হোসেন। আজ আমরা কথা বলবো এমন একটি বিষয় নিয়ে যা অনেকেই জানতে চান কিন্তু লজ্জার কারণে আলোচনা করতে চান না। নারীদের শরীরের সংবেদনশীলতা বা সেন্সিটিভ এরিয়া নিয়ে। এই বিষয়টি সম্পূর্ণ মেডিকেল ভিত্তিক এবং আজকের ভিডিওর উদ্দেশ্য শিক্ষামূলক। প্রত্যেক মানুষের শরীরেই কিছু জায়গা রয়েছে যেখানে সেক্স বেশি থাকে, ঘনভাবে থাকে। নারীদের ক্ষেত্রেও তেমন কিছু সংবেদনশীল স্থান রয়েছে যা শুধু শারীরিক নয়, মানসিক প্রতিক্রিয়ার সঙ্গেও জড়িত। এই সব জায়গা মূলত রক্ত সঞ্চালন, হরমোন এবং মস্তিষ্কের প্রতিক্রিয়া মাধ্যমে উত্তেজনার অনুভূতি তৈরি। শুধু শরীর নয়, মনের ভূমিকা অনেক বড়। যদি মানসিকভাবে কেউ স্বস্তি না পায় বা মানসিক সংযোগ না থাকে, তাহলে শরীরের সংবেদনও সঠিকভাবে কাজ করে না। এই কারণে ভালোবাসা, বিশ্বাস ও মানসিক শান্তি যৌন জীবনের গুরুত্বপূর্ণ অংশ। যৌন স্বাস্থ্য মানে কেবল শারীরিক সম্পর্ক নয়, বরং নিজের শরীর ও মনের যত্ন নেওয়া। নারীরা যেন নিজেদের শরীরকে বুঝতে পারেন এবং স্বামী স্ত্রীর মধ্যে খোলামেলা আলোচনা থাকে, সেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। লজ্জা নয়, সচেতনতা থাকা উচিত। এই বিষয়গুলো নিয়ে কথা বলা কখনোই অশালীন নয়, যদি আমরা সম্মান ও চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে দেখি। আপনি যদি এমন আরও শিক্ষামূলক ভিডিও চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।